কাটাখালি হাই মাদ্রাসার পরিচালন সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের, শক্ত হচ্ছে হিঙ্গলগঞ্জের ঘাঁটি।
পুরীর খাজা মানে আদি নৃসিংহ সুইটসের খাজা। স্বর্গদুয়ার থেকে মন্দিরে যাওয়ার রাস্তায় পিপি প্যালেসের বিপরীতে মিলবে খাজার খাজানা, আদি নৃসিংহ সুইটস। হাসনাবাদ ব্লকের কাটাখালী হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। বিরোধী কোনো রাজনৈতিক দলই প্রার্থী দেয়নি, ফলে সকল আসনে তৃণমূলের প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এদিন উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম সহ তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকেরা। তাদের মতে এই নির্বাচন তৃণমূলের সাংগঠনিক শক্তির বৃদ্ধির প্রমাণ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জের দলকে আরো বেশি করে মজবুত ভিত্তির উপর দাঁড় করাবে এই সাফল্য। স্থানীয় স্তরে এই ধরনের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়কে ঘিরে কর্মীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। নেতৃত্ব আশাবাদী, গ্রামীণ শিক্ষাঙ্গনে শিক্ষার মান উন্নয়ন এবং পরিকাঠামোর উপর আরো বেশি করে জোর দেবেন বলে জানিয়েছেন জয়ী প্রার্থীরা।
দেখেন, এটা তো নতুন নয়, দীর্ঘদিন ধরে এখানে যারা অভিভাবক প্রতিনিধি নির্বাচনে আমাদের এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নমিনেশন দেই। এখানে কোনো বিরোধী নমিনেশন দেওয়ার মতো লোক নেই। এই এলাকা তৃণমূল কংগ্রেস সমর্থিত। পঞ্চায়েত ভোট বলেন, লোকসভা, বিধানসভা, আমরা এখানে নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট পাই। সেই জন্য স্কুল মনোনয়নে অভিভাবক নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকার কথা নয়। দীর্ঘদিন এইভাবে আমরা আসছি, আমরা সিস্টেমের মধ্যে সেইভাবে নমিনেশন দিলাম এবং আগামী দিন স্কুলের উন্নয়নে আমরা বোতো স্কুলের উন্নয়নে সাহায্য করবো। এবং
আমরা এর আগে নির্বাচনগুলো দেখেছি, আমরা সেখানে দেখেছি যারা সিপিএম থেকে নমিনেশন জমা হয়েছিল, কিন্তু তারা বেশি ভোট পায়নি। তারা সবসময় যখনই তারা নমিনেশন জমা করে তখনই তারা পরাজিত হয়। তাই আজকেও আমরা আশা করেছিলাম যে বিরোধীরা এখানে নমিনেশন জমা করবে, কিন্তু কোনো বিরোধীরা আজকে নমিনেশন জমা করেনি। তাই আমাদের যারা ক্যান্ডিডেট ছিল তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় সব জয়লাভ করে গেছে।
দেখুন, এই কাটাখালি হাই মাদ্রাসা সংলগ্ন যে বসতি, এই সমস্ত বসতির মধ্যে মমতা ব্যানার্জির অনুগামী সংখ্যা অনেক বেশি।
এখানে অতি শান্তিপূর্ণ এলাকায় এখানে সবাই মনোনয়নপত্র দেওয়ার ইচ্ছুক ব্যক্তিদের আমরা সবাইকে আহ্বান করেছি। এখন দেখা গেল আজকের অন্তিম পর্যায়ে, আমরা প্রথমে ভেবেছিলাম একদম শেষে অন্তিম পর্যায়ে আমাদের দল থেকে নমিনেশন দেওয়া হবে। নমিনেশন দিতে এসে জানলাম যে আর কখনো কোনো নমিনেশন বিকল্প কোনো কিছু পড়েনি। তার মানে এই যারা নমিনেশন দিয়েছেন তারাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হবেন। এই এলাকাটায় হচ্ছে মানে টোটালি মানুষ খুব শৃঙ্খলিত এবং ভদ্র এবং শিক্ষিত মানুষ। অতি দরিদ্রতার সঙ্গে তারা এই ভদ্রতা বা শিক্ষার হার যে জায়গাটা রেখেছেন, সেখানে কিন্তু দারিদ্রতার সঙ্গে সংগ্রাম করে এই সুন্দর জায়গাটা তারা রেখেছেন।
হাসনাবাদ থেকে সুকান্ত দাসের রিপোর্ট, news bango time.